শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
নোনা জল ঢুকে প্লাবিত হয়ে গেল কৃষি জমি, বেশ কয়েকটি পুকুরেও ঢুকে পড়েছে নোনা জল। ঘটনাটি ঘটেছে পাথরপ্রতিমা দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের কামদেবনগর এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকার শ্মশানঘাটের কাছে একটি সুইলিশ গেট রয়েছে। রবিবার দুপুরে ওই সুইলিশের পাশে নদী বাঁধে ধস নিয়ে বড় গর্তের সৃষ্টি হয়। সেখান থেকে হু হু করে নোনা জল ঢুকতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে প্রায় 50 বিঘা কৃষি জমি প্লাবিত হয়ে যায়। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বিশ্বজিৎ প্রধান বলেন, এদিন অমাবস্যায় ভরা কোটাল ছিল। জোয়ারের সময় হঠাৎই নদী বাঁধে বড় গর্তের সৃষ্টি হয়। সেখান থেকে জল ঢুকতে শুরু করে। বিষয়টি নজরে আসতেই গ্রামবাসীরা জল আটকানোর জন্য ঝাঁপিয়ে পড়েন। তারা মাটি ও খড় ফেলে কোনো রকম জল আটকায়। ওই সুইলিশের উত্তর অংশের নদী বাঁধও ক্ষতিগ্রস্ত রয়েছে। এছাড়াও এই নদী বাঁধটি খুবই নিচু। কিছুদিন পরে বর্ষাকাল রয়েছে, এখনই মেরামত করা না হলে বড়সড় বিপর্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। পঞ্চায়েত সদস্য অশোক দাস বলেন, গোবদিয়া নদীর জল ক্ষতিগ্রস্ত বাঁধ থেকে হঠাৎই গ্রামে ঢুকে পড়েছে। সেচ দপ্তরকে খবর দেওয়া হয়েছে। পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা বলেন, খোঁজ খবর নিয়ে আলোচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
প্রায় 50 বিঘা মতো জায়গাতে জল ঢুকে গেছে। সুলিশের অবস্থানও খুব খারাপ এবং প্রায় 1 কিলোমিটার বেশি নদী বাউন্ডারি খুব নিচু। এই বাউন্ডারিতে না মাটি দিলে সামনের কোটালে এলাকা মানে ভেসে যাবে, এরকম একটা অবস্থানের জায়গায় আছে। আমি যাতে অনুরোধ করব যাতে নদী বাউন্ডারি মাটি দেওয়া হয় এবং দু তিনটে ঘোগা এবং সুলিশ মেরামত করা হয়, তার জন্য আমি ইরিগেশনকেও বলেছি।
পাথর প্রতিমা থেকে রবীন্দ্রনাথ সামন্তের রিপোর্ট, biswa samachar।
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।